দিনের পর দিন ইডি সিবিআই ভয় দেখাও, কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছে উন্নয়নের পাশে আছে, উন্নয়ন ছাড়া মানুষ কিছু বোঝে না। আপনারা জানেন আজকে ফল বেরিয়েছে, পশ্চিমবঙ্গে 6টি উপনির্বাচনে বিপুলভাবে জয় হয়েছে। একটু আগে জয়দেবদা সত্যি বলছিল, কিছু ওয়ার্ডের সভাপতি এসেছে এবং আমাদের সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে, আমার সম্পাদক আছে, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি সবাইকে। আজকের দিনে এই 6টি উপনির্বাচনে আনন্দ উল্লাস আমরা সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য আর অনেক মহিলা আছে আপনাদের কাছে তুলে ধরবে। আমরা আশাবাদী 2026 সালের চোখে এইভাবে আমরা সবাই মিলে মিষ্টি মুখ করবো, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আর বক্তব্য শেষ করছি। জয় হিন্দ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।
এখানে 6টি বিধানসভার উপনির্বাচন হয়েছিল, সেই সমস্ত উপনির্বাচন কেন্দ্রের জানাবো যে তারা যেভাবে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে মমতা ব্যানার্জির প্রতি তাদের আস্থা জ্ঞাপন করে জানাবো। আমরা অভিনন্দন জানাবো বাংলার মানুষকে, যে বাংলার মানুষ এই অতিবাম এবং রামের যে কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে আপনারা দেখেছিলেন, সেই কুৎসার বিরুদ্ধে মানুষ কিন্তু সেই কুৎসাকে, যার জন্যে তারা কিন্তু এই উপনির্বাচনে তারা প্রমাণ করে দিয়েছে যে তাকে কোনো মতেই তারা ভাঙতে দিতে রাজি নয়।
বলো। দেখুন, এ এক যুগান্তকারী ঐতিহাসিক জয়। অনেক অপপ্রচার, অনেক কুৎসা, সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি উন্নয়নের প্রতীক, যাকে দেখে সারা বাংলা নয় সারা ভারতবর্ষ শিখছে কিভাবে মানুষের উন্নয়ন করতে হয় নানা প্রকল্পের মধ্য দিয়ে। আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে দল আজকে সুসংবদ্ধ। তাই তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো এবং বাংলার মানুষকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। তারা বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়ী করে আস্থা রেখেছেন, উন্নয়নের প্রতি আস্থা রেখেছেন, সুশাসনের প্রতি আস্থা রেখেছেন। অনেক কুৎসা আরজিকর নিয়ে সবাই ভাবছিলেন যে আজকে মনে হয় আর তৃণমূল কংগ্রেস উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু মানুষ বুঝে নিয়েছেন কোনটা নকল আর কোনটা আসল। তাই আজকে আমি তমলুক বিধানসভার বিধায়ক হিসেবে যেমনভাবে গর্বিত, আমার বিধানসভার প্রত্যেকটি মানুষ উল্লসিত। তারা সবাই শ্রদ্ধা জানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, রাজ্য নেতৃত্বকে, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিছু রাজনৈতিক দল তো মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছিল, দফায় এক দাবি এক পদত্যাগ, কি বলবেন এবার?
না, সে তারা বলেন, এরা অনেক কথা বলতে পারেন। আপনারা তো দেখেছেন বিজেপি একটা সরকার চলছে, তারা কথা কাজে এক নয়। নানা প্রকল্পের কথা ঘোষণা করেন, কিন্তু কোনো একটাও প্রকল্প তারা রূপায়ণ করতে পারেন না। যার জন্য এখন ভারতবর্ষে দেখতে পাচ্ছেন তো বিজেপির অবস্থাটা কোন জায়গায়। আর অন্যান্য দলের কথা, এখানে যারা আছেন ছোটোখাটো দল, বিশেষ করে সিপিআইএম, জাতীয় কংগ্রেস, আবার যারা আইএসএফ টেসেফ এইসব উঠেছেন, তাদের অবস্থা কোন জায়গায় গেছে, এমনকি জামানত জব্দ হচ্ছে। তাই এরা কথাই বেশি, কাজে কম। এদেরকে বলতে দিন, জনগণই জনার্দন, তারাই নির্ধারণ করে দেবেন কে কাজের মানুষ, কে উন্নয়নের মানুষ, কোন দল তার প্রতিনিধি উন্নয়ন করে। এই উপনির্বাচন তার প্রমাণ।
আপনি কি মনে